অভ্যন্তরীণ অবস্থার সুযোগ নিয়ে বিশ্বের একশো পঁচাশিটি দেশে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডক্টর ইউনূস বার্তা পাঠিয়েছেন বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের নেতারা। বিএনপি জামায়াতের অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে দেশবাসীকে এক হওয়ার আহ্বান জানান তারা।
কোটা সংস্কার আন্দোলনের পর সারা দেশে জারি হয় কারফিউ। এতে টান পড়ে দিন এনে দিন খাওয়া মানুষের আয়ে। তাদের কষ্ট লাঘবে দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মঙ্গলবার থেকে দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ।
এই এলাকার জনপ্রিয়
বুধবার রাজধানীর মোহাম্মদপুরে খাবার বিতরণকালে ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামায়াতের আগুন সন্ত্রাস ঠেকাতে সবাইকে সজাগ থাকতে হবে।
আজকে মির্জা ফখরুল এখনো ধ্বংসের সুরে, এখনো আগুন সন্ত্রাসের কথা বলে, এখনো ধ্বংসের কথা বলে। এত ধ্বংসের পর আর কত ধ্বংস, আর কি চান?
আরেক অনুষ্ঠানে পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেন, ডক্টর ইউনূস এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত।
অধ্যাপক ইউনূস একশো পঁচাশিটি দেশে বার্তা পাঠিয়েছেন, তারা যেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে বা পরিস্থিতির ব্যাপারে যেন হস্তক্ষেপ করেন।
দলীয় বিভেদ কমিয়ে পাড়া মহল্লায়ও নেতাকর্মীদের সতর্ক অবস্থানের আহ্বান জানান আওয়ামী লীগ নেতারা।
অধ্যাপক ইউনূস, বিএনপি এই সশস্ত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। দেশ মাতৃকার স্বাধীনতা।
Zonayed Khan, Channel twenty four, Dhaka.